ভারতের স্থলবন্দর ব্যবহার করে ট্রান্সশিপমেন্টের মাধ্যমে বাংলাদেশের পণ্য তৃতীয় দেশে রপ্তানির সুবিধা বন্ধের পেছনে কিছু ঘটনা রয়েছে বলে নয়াদিল্লির পক্ষ থেকে জানানো হয়েছে। বৃহস্পতিবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে এক প্রশ্নের জবাবে মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, এ ধরনের ঘোষণার পেছনে বাংলাদেশে সংঘটিত কিছু ঘটনায় নজর দিতে বলবো। তবে কোন ঘটনা ভারতীয় মুখপাত্র তা স্পষ্ট করেননি। ভারতের বার্তা সংস্থা এএনআই জানায়, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশের সঙ্গে ইতিবাচক ও গঠনমূলক সম্পর্ক গড়ে তোলার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছে। রণধীর জয়সওয়াল বলেন, ভারত বাংলাদেশের সঙ্গে একটি ইতিবাচক ও গঠনমূলক সম্পর্ক স্থাপনে উন্মুখ। আমরা একটি গণতান্ত্রিক অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশের পক্ষে। ভারতের মুখপাত্র বাংলাদেশের সঙ্গে বাণিজ্য ও ট্রান্সশিপমেন্ট সুবিধা সম্পর্কিত সাম্প্রতিক ঘটনা প্রবাহ নিয়েও কথা বলেন। ট্রান্সশিপমেন্ট বন্ধ প্রসঙ্গে তিনি বলেন, আমাদের বন্দর ও বিমানবন্দরে যে যানজট দেখা দেয় তার কারণে আমরা এ ব্যবস্থা নিয়েছিলাম। তবে আমি আপনাকে এটাও মনে করিয়ে দেব, এসব পদক্ষেপ ঘোষণার আগে বাংলাদেশে কি কি ঘটনা ঘটেছে দয়া করে তা একবার দেখে নিন। জয়সওয়াল বলেন, ট্রান্সশিপমেন্ট বিষয়ে আমাদের ঘোষণা আঞ্চলিক একীকরণ ও বাণিজ্যে কোনোভাবেই নেপাল ও ভুটানে বাংলাদেশের রপ্তানির ওপর প্রভাব ফেলবে না। আঞ্চলিক বাণিজ্যকে উৎসাহিত করা দরকার। ভারত বাংলাদেশ সম্পর্ককে আমি এভাবেই দেখতে চাই। আমরা আমাদের সম্পর্কের ক্ষেত্রে গঠনমূলক ও ইতিবাচক সম্পৃক্ততার আহ্বান জানিয়ে আসছি। গত সপ্তাহে ভারতীয় বন্দর ও বিমানবন্দরে বাংলাদেশকে দেওয়া ট্রান্সশিপমেন্ট সুবিধা স্থগিতের ঘোষণা দেওয়া হয়। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, তারা পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে ক্রমবর্ধমান কূটনৈতিক সম্পর্কে নজর রাখছে। ঢাকায় বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে পররাষ্ট্র সচিব পর্যায়ের আলোচনা পুনরায় শুরু হওয়ার পর ভারত এ প্রতিক্রিয়া জানালো। পনেরো বছর পর পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে এ ধরনের কূটনৈতিক সম্পর্ক শুরু হয়েছে। উভয় দেশই তাদের দ্বিপক্ষীয় সম্পর্ক পুনর্নির্মাণের চেষ্টা করছে। আন্তর্জাতিক নিউজ ডেস্ক, ভয়েস চট্টগ্রাম।